আর কোনোদিন কোনো দলীয়করণ এবং রাজনৈতিকরণ করা হবে না ইনশাআল্লাহ। তাই আসুন আমরা একটি রাজনৈতিক মুক্ত এবং দলীয়করণ মুক্ত ক্রীড়াঙ্গনের মাধ্যমে একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই। সেই যুব সমাজকে আমরা ফুটবলের মাঠে, ক্রিকেটের মাঠে, খেলাধুলার মাঠে ফিরিয়ে আনতে চাই। এবং আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার সময় বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে এমনভাবে দলীয়করণ করেছে, এমনভাবে রাজনৈতিকরণ করেছে যে বাংলাদেশের ক্রীড়াঙ্গন দিনকে দিন তলানিতে চলে গেছে। কিন্তু আপনারা যদি দেখেন একটু খেয়াল করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দায়িত্বভার গ্রহণ করেছিলেন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করেছেন, তখন কিন্তু বাংলাদেশের ক্রীড়াঙ্গনে কোনো দলীয়করণ ছিল না। তখন সকলেই মাঠের যারা ক্রীড়া সংগঠক ছিল, মাঠের যারা খেলোয়াড় ছিল, যাদেরকে দিয়ে বাংলাদেশের ক্রীড়াঙ্গন সাজালে ভালো কিছু হবে, সেই সকল সংগঠকদের দিয়ে তখন বাংলাদেশের ক্রীড়াঙ্গন ভালোভাবেই বাংলাদেশকে নিয়ে বিশ্ব মানচিত্রে ভালো কিছু অর্জন করার সাফল্য আমরা দেখেছিলাম। কিন্তু গত সতেরো বছর যে কথাটি আমি বলছিলাম যে স্বৈরাচার শেখ হাসিনার সরকার প্রত্যেকটি সেক্টরে যেভাবে দলীয়করণ, রাজনৈতিকরণ করেছে, ক্রীড়াঙ্গনও এর থেকে মুক্ত ছিল না। ক্রীড়াঙ্গনের ক্রিকেট বোর্ড থেকে শুরু করে আপনারা সকলেই জানেন ক্রিকেট বোর্ডের সভাপতি কে ছিল, ক্রিকেট বোর্ডের যারা সংগঠক হিসেবে ছিল প্রত্যেকেই শতভাগ দলীয়করণ থেকে এসেছিল। কিছুদিন আগে একটি নির্বাচন হয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের, সেখানেও আমি দেখলাম দু একজন ছাড়া শতভাগ আওয়ামী লীগের পুনর্বাসন করা হয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক। আমরা এখন যে সার্চ কমিটি করা হয়েছে, আমাদের যে ক্রীড়া উপদেষ্টা তিনি করেছেন, সেই সার্চ কমিটিতেও আমি দেখলাম যে আওয়ামী লীগের লোকজন দিয়েই এই সার্চ কমিটি করা হয়েছে।